হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের আজকের গল্প আমার একটাই যে তুই, লেখিকা সুরাজ সত্তার উর্মি, সিজন টু পর্ব দুই। ইউসুফ কপাল কুঁচকে দু আঙ্গুল চেপে ধরে বসে আছে। কপালে রগ ধপধপ করে ব্যথা করছে। তার চোখ নিবদ্ধ ওর পিঠের দিক। তার লাল টুকটুকে বউ কি সুন্দর শান্তিতে ঘুমাচ্ছে। আজ নাকি তাদের বাসর রাত। তার ছোট বউ, তার বাবুই পাখি তার কাছে, কত কাছে, তবুও তাকে ছুঁতে পারছে না, আদর করতে পারছে না, বুকে জড়িয়ে ঘুমাতে পারছে না, ঠোঁটে ঠোঁট রেখে ভালোবাসার পরশ দিতে পারছে না, না পারছে কাজল কালো চোখ দুটি লেপটে যাওয়া কাজল আর বিন্দু পানি টুকু মুছে দিতে। এসব ছোট শ্বাস ছাড়ল, বিড়বিড় করে আওড়ালো, আমাকে কবে বুঝবি তুই বাবুই পাখি? ঠক ঠক ঠক। মধ্যরাতে ইউসুফের দরজায় নক হতেই বেরিয়ে আসে সে। সামনে কাছুমুছুভাবে দাঁড়িয়ে আছে কবির। তার ভয়ার্ত মুখটা দেখে ইউসুফের হাসি পেল। বলল, কি ব্যাপার কবির বাবু? ইউসুফের ঠাট্টা করাতেও ভয় পেল কবির। কবির নতজানু হয়ে বলল, স্যার সব রেডি। ইউসুফ তার বিখ্যাত হাসি বিস্তার করে বলল, চলো। কবিরও পিছন পিছন যেতে লাগলো। ভয়ে জড়সড় হয়ে আছে সে। অথচ আজ পর্যন্ত ইউসুফ হাসি মুখ ছাড়া কথা বলেনি তার সাথে। তার মতো সফল নেতাকে ময়মনসিংহের প্রতিটি মানুষ সম্মান করে, কিন্তু কবির, সে ভয় পায়। এ মানুষটিকে বাঘের মতো ভয় পায়। ইউসুফের সামনে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে আছে আনিস। মুখ নাক ফেটে রক্ত বয়ে যাচ্ছে এখনো। ইউসুফ পায়ের উপর পা তুলে বসে আছে, মুখে সেই বিখ্যাত হাসি। ইউসুফ বলল, তো আনিস সাহেব, দু নৌকায় পা দেওয়ার আগে আমার মুখটি একবারও চোখে পড়েনি? এতেই কি খারাপ দেখতে আমি? কি কবির, বলো তো, আমার চেহারা কি মনে পড়ার মতো না? কবির এখনও নতজানু, থেকে থেকে শুকনো ঢোক গেছে, ঠোঁট জোড়া শুকিয়ে কাঠ। ইউসুফের হাসিতে সে সহ উপস্থিত সকলেরই রক্ত হিমশীতল হয়ে যাচ্ছে। কবির জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে কাঁপা স্বরে বলল, হে স্যার, আপনার চেহারা কেউ কখনো ভুলতে পারবে না। ইউসুফ হাসল, ঘর কাঁপানো হাসি। সে হাসি শব্দে আনিসের ভয়ে গলা শুকিয়ে আছে। এতই মার খেয়েছে যে বেচার উঠে বসতে অক্ষম। তবুও খুব কষ্টে হাত দুটি এক করে বলল, স্যার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন। আমার ডিকশনারিতে ক্ষমা বলতে কিছু নেই, বাবলিসীনভাবে বলল ইউসুফ। আনিস কাঁদতে লাগলো হাউমাউ করে। ব্যথা তোর শরীরটা টেনে টেনে ইউসুফকে পায়ের কাছে নতজানু হয়ে বলল, প্লিজ স্যার, আমায় ছেড়ে দিন, আমার ছোট ছোট বাচ্চা আছে, ওদের উপর তো দয়া করুন। লোকটি কাঁদছে, কিন্তু ইউসুফের বুকে এক ফোঁটা মায়া হলো না। সে অন্য চিন্তায় মগ্ন। আচ্ছা, তার এই সুন্দর চেহারা কি আদৌ দাম আছে, যেখানে ময়মনসিংহের সকল মেয়েরা তাকে কাছে পেতে চায়, হোক সে এক রাতের জন্য? সেখানে তার বাবুই পাখি তাকায়ও না একটা পলক। তাকে কি ভালোবাসা যায় না? স্যার প্লিজ যেতে দিন। আনিসের প্যাচ প্যাচ ইউসুফের ভালো লাগেনি।
তার চিন্তায় ভাঙ্গন ধরেছে। সে বিরক্তি নিয়ে বলল, এর প্যাচ প্যাচ ভালো লাগছে না, কাশেম মুক্তি দিয়ে দাও। বলে ইউসুফ উঠে বাইরে পা বাড়ায়। পিছন থেকে ভেসে আসে আর্তনাদ আর চিৎকার। কারো বিকট এক চিৎকারে কুহু ধরপড়িয়ে ওঠে, ভয়ে তার প্রাণ যায় যায়। এমন চিৎকারে বাসায় সে আরও শুনেছে। এ বিষয়ে যখন দাদুকে বলতো তখন তিনি বলতেন, এ বাড়িতে তেনাদের বসবাস আছে, তাই রাত বেড়াতে বের হবে না ঘর থেকে। ছোট কুহু ভয়ে কলিজার পানি শুকিয়ে যেত, মাথা কাত করে হে বলতো। আজও তেমন চিৎকার ভেসে এলো। এ যে কোনো মানুষের চিৎকার স্পষ্ট বুঝতে পারছে সে, কোনো জিন ভূতের ধারে কাছেও নেই। খুব বিছানা থেকে নামে, পা টিপটিপে দরজা খোলে। আশেপাশে ইউসুফ কেন তার ছায়াও নেই। সে কৌতূহল নিয়ে বের হতে হতে কারোর সাথে ধাক্কা খায়। মস্তিষ্কে তখন জানান দিচ্ছে তেনারা এলেন না তো, কিন্তু নাকের মাঝে পরিচিত এক পারফিউমের গন্ধ তীর তীর করে বাড়ি খাচ্ছে। ভয়ে ভয়ে চোখ তুলে তাকায় কুহু। ইউসুফকে দেখে হকচকে ওঠে। ইউসুফ কপাল কুঁচকে কুহুকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে বলল, পালাতে চাইছিলি? কুহু আমতা আমতা করে বলল, না তো, পালাবো কেন? তাহলে সন্দিহান ইউসুফ। কুহু চটপট বলল, বাইরে থেকে কারো চিৎকার আওয়াজ শুনলাম। ইউসুফ হাসল, এর থেকে ভালো এক্সকিউজ খুঁজে পেলি না? কুহু চোখ বড় বড় করে বলল, আমি মিথ্যা বলছি না। ইউসুফ আর কথা বাড়ালো না, ঘরে এসে শটান করে বিছানা শুয়ে পড়ল। কুহু তার পিছন পিছন এলো, বলল, আমার কিছু কথা আছে। হুম। আপনি শুনছেন? হুম। আমার ডিভোর্স চাই। ইউসুফ এতক্ষণ চোখ বুজেছিল, ডিভোর্সের কথা উঠে বসে পড়ল। কুহুর দিকে ভয়ানক এক দৃষ্টি মেরে তাকিয়ে চেঁচিয়ে বলল, এখন আর এই মুহূর্তে বিছানায় ঘুমোতে আসবি? আর একটি কথা বললে তোকে বাড়ির পিছন সেই জঙ্গলে ফেলে আসবো। কুহুর মুখ কাদো কাদো হয়ে গেল, টুপ করে জলটুকু নিচেও পড়ে গেল। বাড়ির পিছনে আছে গহীন জঙ্গল, আর তার মাঝে আছে একটি রাজ বাড়ি। প্রায় সেখান থেকে ভেসে আসে নুপুরের শব্দ। আর যাই হোক, সে ভুতুড়ে বাড়ির দর্শন সে করতে চায় না। সে দাঁড়িয়ে না থেকে দ্রুত উঠে পড়ে বিছানায়। তা দেখে ইউসুফ মুখ চিপে হাসে। সকালবেলা ইউসুফের দাদু এসে হাজির, সাথে এসেছেন তার ছোট চাচি আর তার দুই মেয়ে। ইউসুফের বাবারা দুই ভাই, মহসিন আর তুহিন। মহসিন ময়মনসিংহ শহরের মেয়র আর তুহিন তাদের গ্রামের চেয়ারম্যান। বছর ছয় মাস ইউসুফের দাদু রোকেয়া বানু দুই ছেলের কাছে থাকেন। তার নাতি হুট করে বিয়ে করেছে শুনে সে নারাজ। তিনি পান মুখে পুড়ে পড়লেন, তোর পোলা কই মনীষা, না জানাই বিয়ে দিলি? নবাবকে এখনো শুনে নাই আমি আইছি? মনীষা তার শাশুড়িকে ভয় পান খুব। তিনি খ্যাঁক করে গলা পরিষ্কার করে বললেন, শুনছে আম্মা, আসছে, বুঝছেনই তো বিয়ের রাত। রোকেয়া বানু খেত করে ওঠেন, নাতি না হয় ঘুমায়, নাতি বউ কি ঘুমায়নি? এত বেলা হইল, ডাকো যাও। শোনো বৌমা, বউকেও এত লাই দিতে নাই, পরে কান্দে উইঠা নাচবো।
মনীষা মাথা কাত করে সম্মতি দেয়। আওয়াজ তুলে কাজের মেয়ে রূপালীকে ডেকে পাঠায় দেয় ইউসুফ কুহুকে ডাকতে। কুহুর তখনও ঘুম ভাঙেনি। ইউসুফের বুকের মাঝে বিড়াল ছানার মতো লেপ্টে আছে। কুহুর নিঃশ্বাসে ইউসুফের বুকের চুলগুলো উঠছে। ইউসুফ এক হাতে কুহুকে আঁকড়ে ধরে তাকিয়ে আছে তার নিষ্পাপ বাচ্চা বউটির দিকে। দাদু এসেছে, নিচে যেতে বলেছে, এ নিয়ে চারবার বলে গেল রূপালী। কিন্তু ইউসুফের উঠতে ইচ্ছে করলো না, না কুহুকে জাগাতে চাইল। তার ঘুমপড়ি বাবুই পাখিটি ঘুমন্ত অবস্থায় তার বুক দখল করে আছে। ঘুম ভাঙলেই আবার ছুটে পালাবে। রূপালী আবার ডেকে গেল। এবার কুহুরও ঘুম ভাঙল। রোকেয়া বানু এসেছে শুনে তার মুখ শুকিয়ে গেছে। মহিলাটি তাকে দু চোখেও দেখতে পায় না। সে জলদি উঠে বসলো। ইউসুফ তখন জুতো পরছে। কুহুকে দেখে হেসে বলল, গুড মর্নিং বাবুই পাখি। কুহু মুখ বাঁকালো। ইউসুফকে পাত্তা না দিয়ে বাথরুমে ঢুকে গেল। এই মায়ের সাথে শেষ পর্যন্ত বিয়া দিলি মনীষা? কেন, আমার চান্দের লাহান নাতির মাইয়ার অভাব পড়ছিল? রোকেয়া বানু তেজে ফেটে যাচ্ছেন। তার নাতির জন্য কত মেয়ের সন্ধান না করেছিলেন তিনি। সব রিজেক্ট করলো ইউসুফ। লাস্ট পর্যন্ত মুদির দোকানের মেয়ে ঘরে তুলল ভেবে নাক ছিটকায় তিনি। খুব সব হজম করে চোখের কোণে জল টলমল করে। মুরব্বীদের মুখে তো কথা বলতে পারবে না সে। তখনই ইউসুফ নিচে নেমে আসে। উপর থেকে কুহুর কাঁদো কাঁদো মুখ নিয়ে বসে থাকতে দেখে বুঝতে দেরি হয়নি কটু কথা শুরু করে দিয়েছে তার দাদু। সে এগিয়ে এসে বলে, দাদু এসেছো, নিজের মতো থাকো, অন্য কারো লাইফে বাম হাত ঢুকিও না। রোকেয়া বানু ইউসুফে কিছুটা ভয় পান। তিনি হেসে আদুরি কণ্ঠে বল, এমন কেউ করে আমি তো তোমার ভালো লাগি কইছি। ইউসুফ হেসে ফেলে, বলে, দাদু আমার ভালো এবং বুঝতে শিখেছি আজ বারো বছর, তোমার চিন্তা না করেও চলবে। দাঁড়ালো না আর ইউসুফ কুহুকে টেনে রুমে নিয়ে গেল। রোকেয়া বানু রেগে যান। রাগের মাঝে ঘি ঢালেন ছোট চাচি বলে, দেখলেন আম্মা কেমন ব্যবহার, আমার ছেলে মেয়ে এমন করলে জুতা খুলে মুখে মারতাম। রোকেয়া বানু জ্বলে ওঠে। মনীষাকে বলে, তোর চেহারাটা এখনই হাতছাড়া হইয়া গেল রে মনীষা। মনীষা নীরবে শ্বাস ত্যাগ করে ছয় মাস এই can can তার সইতেই হবে। গুরুত্বপূর্ণ এক মিটিংয়ে বসে আছে ইস্যু বিরোধী দলের সাথে। তখনই ফোনের মাঝে রিং বাজতে থাকে লাগাতার। বাসা থেকে কলটা এসেছে দেখে চিন্তার ভাঁজ পড়ে। ইসু ফোন রিসিভ করে। ভেসে আসে কান্নার আওয়াজ। ইউসুফের বুক স্যাঁত করে ওঠে। বাবুই পাখি ঠিক আছে তো? অপর পাশ থেকে তখন চাপা আর্তনাদ ভেসে আসে তার মার। ইউসুফ কুহু চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে।